শীতের কুয়াশাচ্ছন্ন সকালে সবাইকে বেলি ফুলের শুভেচ্ছা। তো শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সবার শীতের সকালগুলো কেমন কাটছে? আমার বাসায় হচ্ছে একদম সকালবেলা উঠে ঘুম থেকে তারপর হচ্ছে ছোট ছোট কাজগুলো কমপ্লিট করার পর হচ্ছে আমার সকালটা কেটে যায়। যে প্রত্যেকটা রুমে সবাই যখন ঘুম থেকে উঠে তখন প্রত্যেকটা রুম আমি একদম গুছিয়ে তারপর হচ্ছে ফার্নিচার হতে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে দেন হচ্ছে আমি নাস্তার জন্য বা রান্নাঘরে চলে যাই, নাস্তার আইটেম শুরু করি। আজ কয়েকদিন একদম বাসায় মেহমান না থাকায় নিজেদের মতো করে আমাদের আজকের কয়েকদিনের বাসায় বসবাস। তো প্রথম যে রুমটা শেয়ার করেছিলাম এটা ছিল আমার সেকেন্ড বেডরুম। তারপরে হচ্ছে সেকেন্ড বেডরুমে সব কিছু আপনাদের সাথে শেয়ার করে এখন চলে এসেছি আমার রুমে। আমার রুম শেয়ার করার পর ডাইনিং স্পেস, তো ডাইনিং স্পেসে যা যা আছে তো ততটুকু শেয়ার করা আসলে প্রতিদিন অল্প অল্প করে শেয়ার করতে করতে যারা আমার বা নিত্য ভিডিও দেখেন বা ব্লগগুলো দেখেন তারা কিন্তু এতদিনে আমার ব্লগগুলো দেখে বুঝে ফেলেছেন কোনটা আমার, কোনটা সেকেন্ড বেডরুম, কোনটা হচ্ছে গেস্ট রুম বা ড্রয়িং রুম, ডাইনিং স্পেস কোনটা কোথায় আছে। যারা একদম প্রচুর প্রচুর ভিডিও দেখে আমার, তারা এতদিনে আমার পুরো বাসার সব কিছু ডিটেলস জেনে ফেলেছে। তো ডাইনিং স্পেসটাও হচ্ছে আমার সারাদিনের দৌড়াদৌড়ি আর হচ্ছে রান্নাঘরটাই আমার বেশিরভাগ সময় কাটানো হয়। সেই সকাল থেকে সকাল 6টা থেকে শুরু করে রাত 12টা 1টা পর্যন্ত আমার রান্নাঘরেই কেটে যায়। আর পাশাপাশি হচ্ছে ডাইনিং স্পেসটাই, যেহেতু ডাইনিং স্পেসে সবসময় খাবার দাবার সব কিছু সার্ভ করা হয় বা সকল লোকজন বা আমরা সবাই মিলে ওই ডাইনিংয়ে আড্ডাটা বেশি দেওয়া হয়। তো এইদিকে হচ্ছে মেহমান আসা উপলক্ষে আজকে পুরো বাসাটা একটু সাজিয়ে গুছিয়ে নিয়েছি। এটা হচ্ছে ডাইনিং স্পেসটা, বিকালে নাস্তার আইটেমের জন্য রেডি করেছি। দুপুরে হচ্ছে কি আজকে আর কোনো দুপুরে রান্নাবান্না নেই, একদম আসরের পরের হচ্ছে ভিডিওটা আমি ধারণ করেছি প্রায় 1 থেকে 2 ঘন্টা আগে। তো এই ভিডিওটা ধারণ করার একটি কারণ, বাসায় নতুন জামাই আসবে, মেয়ের জামাই কখনো আমার বাসায় আসেনি, তো এই ফার্স্ট আসতেছে। তো জামাই তো বুঝেন, মেয়ের জামাই থাকলে শাশুড়িরা কতটা দৌড়ের উপর থাকতে হয়। প্রত্যেকটা বাসায় আমি মনে করি যে যাদের মেয়ে আছে বা মেয়ের জামাইকে বরণ করার জন্য শাশুড়িরা মানে খুবই টেনশন ফিল করেন, তাদের জন্য মানে পুরো বাসাটা একদম মানে অস্থিরতা কাজ করে শাশুড়িদের দৌড়াদৌড়িতে। তবে যাদের মেয়ে নেই তারা হয়তো বা অতটা ভাবে উপলব্ধি করতে পারেন না, কিন্তু আমি বলবো যে মেয়ে না থাকলেও আশপাশে যারা আপনার মেয়ে মা মেয়ের মতো বা যারা আপনাকে একটা বারের জন্য মা ডাকে, কাকি ডাকে, চাচি ডাকে, মামি ডাকে, তাদেরকে মেয়ে হিসাবে নিলেই কিন্তু আপনার মেয়ের যে না থাকার অনুভূতিটা ফিল করা বা মিস করা মেয়েকে বা মেয়ের জামাইকে, এই ধরনের অনুভূতি আপনি ফিল করবেন না বা মিস করবেন না বা আপনার মনে হবে না যে আপনার মেয়ে নাই। আমি মনে করি আমার দুই ছেলের বউ যখন বাসায় আসবে ওই দুটাকে আমি মেয়ে হিসাবে নিব। যদিও জানি না বউরা কতটুকু আমাকে মা হিসাবে অ্যাকসেপ্ট করবে, কিন্তু আমি আমার মতো করে তাদেরকে রিসিভ করব যে ওরা দুটেই আমার বউ না আমার মেয়ে। তো মানে এটা হচ্ছে আমার যেহেতু মেয়ে নেই, তো সেক্ষেত্রে যতজনকে আমি এতদিন পর্যন্ত ব্লগে দেখিয়েছি, রিসিভ করেছি, প্রত্যেককে কিন্তু আমি মেয়ের মতো করে নিজের একদম গর্ভ না ধারণ করলে কি হচ্ছে যে গর্ভধারণীর মতো করে আমি তাদেরকে রিসিভ করেছি, তাদের জামাইকে আপ্যায়ন করেছি, তাদের জামাইদের জন্য যে আনার একটা প্রিপারেশন বা তাদেরকে রিসিভ করার একটা প্রিপারেশন, তাদের জন্য পুরো বাসাতে আমার আনার একটা অনুভূতি এবং তাদেরকে আপ্যায়নের অনুভূতি, সব কিছু মিলেই কিন্তু আমি মেয়ের জামাইয়ের মতো করে তাদেরকে ওভাবে রিসিভ করেছি। জানি না তারা কতটুকু, যারা এসেছে বা যাদেরকে আমি রিসিভ করছি বা যাদেরকে আমি ওভাবে নিজের আন্তরিকতা বা নিজের পাওয়া থেকে আনা বা তাদের জন্য মন থেকে করা থেকে রিসিভ করা, তারা কতটুকু ফিল করেছে এটা তাদের ব্যাপার। যদিও তোমরা যদি কেউ এখন আমার ব্লগগুলো দেখে থাকো যে মনোকষ্ট নেবে না যে আমার কথাগুলোতে, জাস্ট আমি ফিল করার থেকে যে মেয়ে নাই যাদের, তাদেরকে ওই যে ফিল করা, যে মিস করা মেয়েদেরকে, সেই মিস করার অনুভূতিটা প্রকাশ করতেছি যে গর্ভধারণ করলে যে মেয়ে হবে এমন না, গর্ভধারণ ছাড়াও মেয়েদেরকে আপন করে নেওয়া যায় এবং ভালোবাসা যায় বা আপ্যায়ন করা যায়, সব কিছু করা যায়। তো আজকে হচ্ছে সেরকম একটা মেয়ের জামাইয়ের জন্য সব কিছু বাসার সব কিছু গুছিয়ে নিয়েছি, সব কিছু রেডি করেছি এবং সে আসার পর তাকে আপ্যায়ন করা, তাকে রিসিভ করা, তার জন্য রুম রেডি করা এবং রুমে একটা জামাই প্রবেশ করার পর যে তার জন্য একটা নতুন নতুন অনুভূতি, নতুন একটা বিছানার চাদর, পুরো বাসাটাকে একটু সাজিয়ে নিলাম। যদিও আমার মেয়ে নেই, আমার দুই ছেলে আমাকে অনেক হেল্প করেছে পুরো বাসাটা গোছাতে গিয়ে। আমি প্রত্যেকটা রুমে মেহমান থাকায় বা জামাই থাকা, জামাইয়ের সাথে মেয়ে বা জামাইয়ের আত্মীয় স্বজন থাকায় প্রত্যেক রুমটা আমি ওভাবে দেখাতে পারিনি ডাইনিং স্পেস ছাড়া। তো সবাইকে নাস্তা দেওয়ার পর এমন জামাইকেও দেখাতে পারিনি, যেহেতু নতুন জামাই ক্যামেরা মুভ করলে লজ্জা পাবে। তো সব কিছু মিলিয়ে জামাইকেও দেখাইনি। সবাই জামাই আর মেয়ের জন্য দোয়া করবেন যে আমার বাসায় আজকে এসেছে, যার জন্য এত আয়োজন, যাদের জন্য সব কিছু গুছিয়ে সাজিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছিলাম। তো একটু এটা হচ্ছে আসলে সম্পূর্ণ মন মানসিকতার ব্যাপার, মনের ব্যাপার, যে ইচ্ছে করলে আমি চুপচাপ বসে থাকতে পারতাম, কিন্তু ওই যে মনের একটা খুঁতখুঁতে টাইপ, সেটা জামাই হোক বা ছোট্ট একটা মেহমান হোক বা আমার একদম বাসায় নিজে একা থাকলেও আমি পুরো বাসাটা পরিষ্কার পরিচ্ছন্ন বা গুছিয়ে রাখতে চেষ্টা করি। তো সব কিছু মিলিয়ে আজকে ছোট্ট করে ব্লগটা সবার জন্য শেয়ার করলাম যে যাদের মেয়ে নেই কোনো আফসোস করবেন না, আশপাশে যারা খালা ডাকে, খালামণি ডাকে বা মা মি ডাকে, কাকি ডাকে, যারাই যেভাবে ডাকুক না কেন, মা ডাক শুনলে আপনি মনে করবেন যে সেটা আপনার মেয়ে। তাতে করে আপনার কোনো মেয়ের জন্য কখনো আপনার মিস করা লাগবে না যে আমার মেয়ে নাই। মেয়ের মতো করে তাদেরকে ভালোবাসুন, তাহলে প্রত্যেকটা মেয়ে কিন্তু আপনাকে ওভাবে অ্যাকসেপ্ট করবে। তো সবার কাছে আমার বাসা সাজানোটা বা মেয়েকে নিয়ে যে কথাগুলি আপনাদের কাছে মনের কষ্টে হোক, মনের দুঃখ হোক, মনের ভালোবাসা প্রকাশ করা হোক, সব কিছু মিলে যে কথাগুলো আমি প্রকাশ করলাম আদৌ সত্য কিনা সবাই অবশ্যই আমাকে জানাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আজকে আমার ব্লগে থাকার জন্য বা এতক্ষণ পর্যন্ত মনোযোগ দিয়ে আমার কথাগুলো শোনার জন্য। যদি ভুল ত্রুটি আমার কথার মাধ্যমে হয়ে থাকে অবশ্যই আমাকে ক্ষমা করে দিবেন বা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাইকে অনেক অনেক বেশি ধন্যবাদ। আল্লাহ হাফেজ সবাইকে।